আমার ভাইরা, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায় দিলেন। পাইগম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে এই কথা যখন জানতে পারলেন, পাইগম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হয়ে গেলেন, চিন্তায় পড়ে যায়। এজন্যই চিন্তায় পড়ে গেলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানতে পারলেন তাদের উপর দুঃখ আসবে, কষ্ট আসবে, তাদের বিপদ, অনিবার্য বিপদ আসবেই, কোনো সন্দেহ নাই। নূহকে যখন জানায় দিল, পাইগম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম টেকনিক করে সুন্দর করে রবকে বললেন, রব রে শুনে রাখো, কি টেকনিক? এই কাফের বেঈমানরা যখন দুনিয়াতে বেঁচে থাকবে, এদের নির্যাতন দিন দিন বাড়তেই থাকবে। এরা যখন দুনিয়াতে বেঁচে থাকবে, এদের বংশ দিন দিন বাড়তেই থাকবে। আমার ভাইয়েরা, অসংখ্যক মুসলমান, কিন্তু কাফের ছিল অসংখ্যক, মুসলমান ছিল মাত্র কয়েকজন। আমার ভাইরা, এই জন্য মুসলমান কম, কাফের বেঈমানের বংশ বৃদ্ধি হতেই থাকবে। পাইগম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। সেই দোয়াটা রব সুন্দর করে কোরআনের মধ্যে রেকর্ড করলেন। আমার ভাইরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল ওয়ালিমান দাখালা বাইয়িন মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা কবুল করলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে রব, তুমি ক্ষমা করো আমাকে, আমার পিতা মাতাকে, এবং যারা মুমিন হয়েছে, আমার ঘরে যারা প্রবেশ করেছে তাদেরকে, এবং মুমিন পুরুষ ও মুমিন নারীকে, আর জালিম জালিমদের তুমি ধ্বংস করে দাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমার পিতামাতাকে মাফ করে দাও, আমার ঘরে, আমার পরিবেশে, আমার পরিবারের মধ্যে যারা ঢুকলো, যারা ইসলাম কবুল করলো, এদেরকে তুমি মাফ করে দাও, আর জালিমদেরকে তুমি ধ্বংস করে দাও। কে দোয়া করলো? কথা কয় না। নূহ দোয়া করলো কার কাছে? আমাকে মাফ করো, আমার পিতামাতাকে মাফ করো, ইসলাম কবুল করে যারা মুসলমান হয়েছে এদেরকে মাফ করো, আর জালিমদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ দোয়া কবুল করলেন।
নূর দোয়া আল্লাহ কবুল করলেন। কবুল করার পর অনেক লম্বা চড়া ঘটনা সংক্ষিপ্ত আকারে বলতেছি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন আল্লাহর নবী। আল্লাহ নূহকে বললেন, নূহ তুমি একটা কিস্তি তৈরি করো। কিস্তি মানে নৌকা বানাও। এই যে ধ্বংস হবে, এই ধ্বংসর একটা নমুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েই কাফের বেঈমানদেরকে বোঝাচ্ছে। পাইগম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইতে শুরু করলেন। এই যে নৌকা বানাইতে শুরু করলেন, এই দেখে কাফের বেঈমানরা উপহাস করতে লাগলেন, ঠাট্টা করতে লাগলেন যে নূহ দেখো এই পানি নাই, বিনা পানিতে শুকনাতে নৌকা চালাবে, ডাঙায় নৌকা চালাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আজকে তুমি আমাদেরকে নিয়ে উপহাস করছো, একদিন তোমাদেরকে নিয়েও আমরা উপহাস করব, এই সময় আসবেই তোমাদের উপরে। কারণ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মালিক তো আগেই জানায় দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? প্রাবল হবে, ধ্বংস হবে বেঈমানেরা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার রব আগেই তাকে জানায় দিয়েছে, যার কারণে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাফেরদেরকে বলতেছে, আজকে আমাদেরকে নিয়ে উপহাস করতেছো, একদিন তোমাদেরও সময় আসবে, আমরা সেই দিন উপহাস করব। আমার ভাইরা, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাতে শুরু করলেন, নৌকা বানিয়ে ফেললেন। অনেক লম্বা চড়া ঘটনা সংক্ষিপ্ত আকারে বোঝাচ্ছি। নৌকা বানানো শুরু করল, নৌকাটা সুন্দর করে বানায় শেষ করল। শেষ করার পর সুন্দর করে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকাটা রেখে দিলেন। কখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, ঝড় হবে, তুফান হবে, পানি হবে, প্রবল হবে, সেখানেই নৌকা চালাবো। আমার ভাইরা রেখে দিলেন নৌকা। কাফের বেঈমানেরা সেই নৌকাতে উপহাস করা শুরু করলেন, কাফের বেঈমানেরা নিন্দা করা শুরু করলেন। কাফের বেঈমানেরা ওই নৌকাতে গিয়ে প্রসাব পায়খানা শুরু করে দিলেন। তাদের পায়খানা বানালেন কাফের বেঈমানেরা, নৌকাকে পায় পায়খানা বানালেন। কিন্তু নৌকাটা কার অর্ডারে বানানো হয়েছিল বলেন তো একটা বার? কার অর্ডারে বানানো হয়েছিল? তার মানে আল্লাহ সাথে তারা বিরোধিতা করলো, আল্লাহকে তারা অমান্য করলো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, নৌকাতে গিয়ে তারা প্রসাব পায়খানা শুরু করে দিলাম। প্রসাব পায়খানা করতে করতে এক পর্যায়ে নৌকা যখন পরিপূর্ণ হয়ে গেলেন, হঠাৎ করে একদিন রাতের বেলা একজন ইহুদি খ্রিস্টান বেঈমান কাফের, আমার ভাইরা, ওই নৌকাতে পায়খানা করতে গেলেন। পায়খানা করতে গিয়ে পায়খানা যেহেতু নৌকা যেহেতু পরিপূর্ণ হয়েছে, পা ফকসে নৌকার মধ্যে পড়ে যায়।
নৌকার মধ্যে পড়ার পর ওই পায়খানার মধ্যে পড়ে গেলেন, হাবুডুবু খাইতে খাইতেই কোনো রকম ভাবে বেঁচে গেলেন, উঠে গেলেন। বাড়িতে গিয়ে গোসল করলেন। গোসল করার পর লক্ষ্য করে তাকায় দেখলেন সেই সময় ওই সময় একটা কুষ্ঠরোগ দেখা দিয়েছিলেন সমাজের মধ্যে। কোনো ডাক্তার, কোনো চিকিৎসক, কোনো বৈজ্ঞানিক ওই কুষ্ঠরোগ কোনো ওষুধ খায় ভালো হয় নাই। সমাজের মধ্যে আস্তে আস্তে প্রচার হতেই লাগলেন, প্রচার হতেই লাগলেন। যত চিৎকার করে তত জ্বালা পোড়া, তত আরো রোগ আরো বৃদ্ধি হতে লাগলেন। আমার ভাইয়েরা, যেই লোকটি পায়খানার মধ্যে পড়ে গিয়েছিলেন, গাও ধুইলেন, গোসল করলেন, লক্ষ্য করে তাকা দেখলেন তার গায়ের কুষ্ঠ রোগ ভালো হয়ে গিয়েছে। আল্লাহ! আমার ভাইয়েরা, সকালবেলা ঘুম থেকে উঠলেন, মানুষজন তাকে যখন দেখলেন, দেখি তাকে প্রশ্ন করলো, কোন ডাক্তারের ওষুধ খেয়েছ, কোথায় চিকিৎসা হয়েছে, এত ওষুধ খাইলাম, এত চিকিৎসা করলাম, কোনো কিছুতেই আমাদের রোগ ভালো হলো না, তুমি কোন ডাক্তারের স্বর্ণপূর্ণ হয়েছে একটু বলো। লোকটি বলতেছেন, কোনো ডাক্তার নয়, ওই যে নৌকার মধ্যে আমরা প্রসাব পায়খানা করতাম, ওই প্রসাব পায়খানার মধ্যে আমি পড়ে গিয়েছিলাম, বাড়িতে এসে গাওটা ধুয়েই দেখি আমার সব রোগ ভালো হয়েছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, যেই কথা সেই কাজ, সঙ্গে সঙ্গে কাফের বেঈমানদের প্রচার হয়ে গেল, ওই পায়খানার মাখলেই কুষ্ঠরোগ ভালো হয়ে যাবে। সমস্ত মানুষেরা বালতি নিয়ে দৌড় শুরু করলেন। আমার ভাইরা, কাফের বেঈমানদের পায়খানা তারা নিজেরাই পরিষ্কার করে গায়ে মাখছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর মার দুনিয়ার মার, কথা কন ঠিক কিনা? কি কায়দায় কি কৌশলে আল্লাহ মার দিলেন, নিজের পায়খানা নিজেই পরিষ্কার করলেন, আবার নিজের পায়খানা নিজেই গায়ে মাখলেন। কথা কন ঠিক কিনা? এই সময় আসবে ইনশাআল্লাহ। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে লাগলেন, তারা বালতি ভর্তি করে নিয়ে পায়খানা নিয়ে বাড়িতে চলে যায়, গায়ে মাখে। অনেক লোক সবাই কিন্তু পেল না, যারা পে পায় নাই তারা বালতি নিয়ে নৌকা ধুলেন, নৌকা ধুয়ে ধুয়ে পানি আনলেন, সেই পানি গায়ে মাখলেন, রোগ ভালো হয়ে গেল। আমার ভাইরা, নৌকাও কিন্তু পরিষ্কার, কথা কন ঠিক কিনা? নৌকাও কি পরিষ্কার করলো কারা? হ্যাঁ, যার জিনিস শুধু পরিষ্কারই করলো না, সেইটা ওষুধ হিসাবে আমার রব বানায় দিয়েছেন। কথা কন ঠিক কিনা? সবার জন্য কি? কথা কয় না, সবার জন্য, কাফের বেঈমানদের জন্য পায়খানাকে তাদের পায়খানা তাদের অসুখের ওষুধ বানায় দিলেন। কথা কন ঠিক কিনা?